হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে দেখেন, এগুলো হচ্ছে আমরা চুন ভিজিয়ে রাখছিলাম কালকে, এগুলো আজকে ঘরে মারছি আর কি। তো যে দেখেন, ঘর কিন্তু আমি যে বাহির সাইডেও কিন্তু চুন মারছি আর কি। ঘর কিন্তু আমি আপনাদেরকে বলছি আগে যে ঘরটা আগে ভালোভাবে রেডি করে তারপরে বাচ্চা উঠাইবেন। এই যে দেখেন, বাহিরের সাইডেও কিন্তু চুন মারা আছে, এবং কি ভিতর সাইডে দেখেন, ভিতরে আমি কি করছি, আগে আগে কাদা মাটিতে ন্যাপ দিছি আর কি। কাদা মাটিতে ন্যাপ দিয়ে শুকানোর পরে এই যে আজকে আপনার চুন মেরে দিছি পুরো ঘরে আর কি। চুন মেরে দিয়ে আপনার এই পর্দা সব নামানো আছে আর কি। এইভাবে থাকবো 24 ঘন্টা। 24 ঘন্টা পরে তারপরে বাচ্চা উঠাবো আর কি এখানে। তো এই দেখেন, এটা কিন্তু পুরো ঘরে আপনার চুন মারা আছে, আমি লাইট ধরাইতেছি। এই দেখেন, পুরো ঘরে চুন মেরে আপনার পর্দাটা নামাই দিছি আর কি, যাতে ভিতরে যত ভাইরাস আছে সব আর কি মারা যায় আর কি। তো এরপরে আবার একটা স্প্রে মারবো আর কি, একটা ওষুধ দিয়ে, ওটা আমরা দেখাইবো আর কি পরে। তো দেখেন, পুরো ফার্মে কিন্তু আপনার চুন মারা আছে এবং কি পর্দা নামানো আছে, এইভাবে থাকবো 24 ঘন্টা।